রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস রোস্ট করিস ভিডিও, বাজে ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে না?
হ্যাঁ বৌদি বলো।
তোদের বাড়িতে মা বোন নেই?
আমার বাড়িতে তো মা বোন আছে, কিন্তু কেউ তোমার মতন নয়। ও আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা উঁচু হয়ে গেছে, কি যেন বুঝতে পারছি না, নিচুও হচ্ছে না।
অফই হয় না।
কি গ্লিচ করেছে দেখি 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 দেখি।
যাই হোক বন্ধুগণ, মালটা নিলাম ইনস্টলমেন্টে, মানে যা গরম গাঁড় ফাটা পড়েছে, ঠিকঠাক মোটামুটি তোমার সাথে কনভারসেশনটা একটু অফ হয়ে যাচ্ছিল, তাই আমরা লাভিয়ে দিয়েছি ইনস্টলমেন্টে।
তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
হ্যাঁ বৌদি, মা বোন তো বাড়িতে আছে, কিন্তু এত তাড়া নেওয়ার দরকার নেই, কারণ আজকের ভিডিওটা পুরো ডেডিকেটেড তোমার উপর। তো চলো বন্ধুগণ, এই বৌদি রোস্টারদেরকে নিয়ে অনেক কথা বলেছে, আজকে তাহলে হিসেবটা একটু করে নি। এই পচা, যেটা চালিয়ে দাও। চেয়ার ছেড়ে এসেছি খাটে, পড়েছি ধুতি। আজকের রোস্টের টপিক সবুজ সাথী। নাম এরা সবুজ সাথী, দেখে মনে হবে চোচপড়া হাতি। দিনে করে পাগলামি, রাতে করে চুরি।
তোরা কি জানিস ওদের নামে কেস করেছি আমি, সেটা কি জানিস?
বৌদি কেস করতে যেও না, ছেলেদের মন চুরির কথা বলছি।
আর আমি বাটিটা এইভাবে ধরে রেখেছিলাম, খানকি মাগির ভাই আমাকে বলছে।
এই তবা তবা বৌদি এসব কি বলছো? তো চলো বৌদি আগে কেন এত গালাগালি দিচ্ছে সেটা একটু দেখে আসি।
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছে। সবুজ
হ্যাঁ ভালো ছিলাম, কিন্তু তোমার মুখটা দেখে একটু হাগা পেয়ে গেল, হেগে আসি।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস রোস্ট করিস ভিডিও,
হ্যাঁ বৌদি আমি মানে অরিজিনাল রোস্টার হচ্ছে আমি, বাকি সব আলবাল ছাড়। বলো বলো কি সমস্যা তোমার?
সাথীকে নিয়ে তো প্রচুর রোস্ট করেছিস, বাজে ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
হ্যাঁ আবার তুমি মিথ্যা কথা বলো, আমি কই করেছি? করেছি তো এই ছেলেটা।
আর কেউ পড়ছে রাতারাতি ধরা,
ওর খানকি মাগির বাবা, খানকি মাগির ভাত আর সব এসেছিল ঝামেলা করতে কেন?
হ্যাঁ বৌদি এত গালাগালি দিচ্ছ কেন? দাঁড়াও আমি ব্যাপারটা খুলে বলছি, এত গালাগালি দেয়। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, কদিন আগে আমাদের বৌদির একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে একটু লাফালাফি করছিল, সেখানে আমাদের বৌদি কি জানি কি করতে গিয়ে পড়েছিল ধরা।
দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে।
ব্যাপারটা ধরা পড়েছিল কি জানি না, তবে বৌদি বাটি দিয়ে মুখ লুকিয়ে লুকিয়ে আসছিল, আর ব্যাকগ্রাউন্ডে একটা ছেলে এরকম ক্যামেরা অন করে বৌদির দিকে গালাগালি করতে করতে ভিডিও করে এরকম বলছিল, এ বৌদি ধরা পড়েছে, তোমাদের সবুজ ধরা পড়েছে, ধরা।
দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে।
এবার আমি তো বাবা বুঝি না কোনটা আসল আর কোনটা নকল, দেখলাম একটা ছেলে এটা নিয়ে আবার রোস্ট করেছে।
কেউ পড়ছে রাতারাতি ধরা।
আজকে ধরা পড়েছে।
ও আচ্ছা, আমিও করেছিলাম, ঠিক আছে, ওই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি, আর এই ক্লিপটা দেওয়ার দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, পাঁচ মিনিট দেখে নিস ওটা, সমস্যা নেই। বন্ধুগণ, আজকে তোমাদেরকে আমি বলতে চাই 1xBet সম্পর্কে, যেটি একটি বিশ্বস্ত বুকমেকার। সিরিয়া এ এবং PSG অ্যাপটাকে স্পন্সর করেছে। 22শে মার্চ থেকে আইপিএল শুরু হয়ে গেছে। এই আইপিএল এ তোমরা তোমাদের প্রিয় দলকে সাপোর্ট করতে পারো। এই অ্যাপটিতে সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং লাইভও তোমরা দেখতে পাবে। এখানে লাইভ ম্যাচের স্কোর অনুমান করে তোমরা বেটও করতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম হারবে এবং কে সর্বোচ্চ স্কোরার হবে। এখানে BMW, iPhone, laptop এবং অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগও রয়েছে। এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতন গেম খেলতে পারবে। আর এখানে তোমরা আমার দেওয়া প্রোমো কোড ANTI77 use করলে তোমরা 20,000 টাকা পর্যন্ত ক্যাশ প্রাইজ জিতে যেতে পারো।
আর তোমরা তোমাদের জেতা টাকা খুব সহজে আইপিআই, ইউপিআই এবং অন্যান্য ব্যাংক পদ্ধতিতে তোমরা খুব সহজে উইথড্র করে নিতে পারবে। তো তাহলে দেরি কিসের, পিন কমেন্টে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করতে পারো বা গুগলে সার্চ করো 1xBet। আর অবশ্যই রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ANTI77 use করো আর প্রচুর প্রচুর ক্যাশ প্রাইজ জিতে নাও। যাই হোক বন্ধুগণ, বৌদি ধরা পড়ার ভিডিওটা কম বেশি তোমরা সবাই দেখেছো, কিন্তু বৌদির দাবি হচ্ছে ওরা নাকি বৌদিকে দেখে হিংসা করে।
ভিডিওটা ভালো করে দেখে নে, ঠিক আছে? যে খানকি মাগি আমাকে নিয়ে জ্বলছিল, আমি কেন ভিডিও থেকে টাকা পাই, আবার চ্যানেল বন্ধ করে দেবে।
ওরে সালা বৌদি, তুমি তাহলে ভিডিও করে টাকা পাও?
হ্যাঁ,
আচ্ছা।
সবুজ সাথী চ্যানেল সবাই ভালোবাসো, দেখো সবুজ সাথী চ্যানেল ধরা পড়েছে, মানে বেটা ছেলে বাড়িতে ঢুকা, এই কথা বলেছে।
হ্যাঁ বৌদি, আমিও তোমার সাথে একমত, তোমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, তুমি কেস করেছো ঠিক করেছো। নাহলে একটা জিনিস তোমরা দেখো, কেউ যদি ঘরে ছেড়ে ঢোকায় তাহলে কি সেরকম ভাবে বাটি দিয়ে মুখ চাপে লুকিয়ে লুকিয়ে আসবে? সে তো বুক ফুলিয়ে আসবে। আর রোস্টাররা, তোমরা না জেনে বুঝে এই বৌদির নামে এত দোষ দিচ্ছ, এগুলো কিন্তু ঠিক নয়।
রোস্ট কর না, আমাকে ফাটিয়ে রোস্ট কর, কিন্তু ওই ভিডিওটা নিয়ে কেন রোস্ট করছিস তোরা? তোরা প্লিজ তোরা ওই ভিডিও নিয়ে রোস্ট করিস না।
একদম বৌদির ওই ভিডিওটা বাদ দিয়ে তোরা একদম বাকি যত ভিডিও আছে সব ফাটিয়ে রোস্ট কর, কারণ বৌদি তো চাই রোস্ট না হলে বৌদি ভাইরালটা হবে কি করে? সালা আলবাল সব ক্যাচরা মেয়ে মানুষ, মেয়ে জাতির পুরো একদম সম্মান মাটি মিশিয়ে দিচ্ছে। আমার ভাই ফেসবুক, Instagram, ইউটিউবের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের প্ল্যাটফর্মে যখন একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করা হয় তখন সেখানে রোবট খুলছে কিনা এইটা যাচাই না করে আগে এটাই যাচাই করো সেই মানুষটার মেন্টালি কেমন অবস্থা। এমন কোন একটা অপশন রাখো যেখান থেকে যাচাই করা যাবে সেই মালটা মেন্টালি ঠিক আছে কিনা। নাহলে আমরা আলবাল ছালকে আমরা Instagram ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিচ্ছে আর তারা মারা পুরো সোশ্যাল মিডিয়াটাকে পুরো ক্যাচরা বানিয়ে রেখে দিয়েছে। জাগো কোম্পানি সিউরা জাগো, নালে কদিন পরে মোদি সরকার ব্যান্ড লাগিয়ে দিয়ে তলপি তলপা গুটিয়ে নিয়ে ইন্ডিয়া থেকে ভাগো হয়ে যেতে হবে। সেই তখনকার টিকটকের থেকে এখন ইনস্টাগ্রামে মানসিক রোগীর সংখ্যা বেড়ে চলেছে দিনের পর দিন। যাই হোক বন্ধুগণ, Instagram দিয়ে মনে পড়লো, তোমরা কিন্তু আমাকে Instagram ফলো করতে পারো। আমার নাম রয়েছে antivai বা গৌরব হালদার, তোমরা সার্চ করবে মোটামুটি সামনে চলে আসবে। বেশি ফলোয়ার নেই, সবাই 8-10 হাজার হয়েছে, তো তোমরা ফলো করো অ্যান্টিভাইকে, ওখানেও নায়ক বানিয়ে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা এরকম অ্যাঙ্গেলের ভিডিও নিয়ে ইউটিউবের জন্য। ঠিক আছে, নেক্সট ভিডিও ইউটিউবের জন্য আসবে। এইটুকু তোমরা ফেসবুকে তোমাদের একটু সান্ত্বনা বান্তনা দিয়ে গেলাম। টাটা, ভালো থেকো সবাই, শেয়ার করে দিও ভিডিওটাকে।
हाँ थोड़ा पापी मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी न चाटी। तीन बटन से बाहर छाती, शाइन मारे प्राउड से।